রসিক আমি ছিল আর মহাদেব মাহাতো আর আর আনন্দ মাহাতো রসিকটা হ্যাঁ করেছিল।
মহাদেব মাহাতো যেটা ওই ওই সত্রুঘ্ন যে রসিকটা, আচ্ছা দুজন ছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনি টাইম
এনি টাইম না ওই ইয়া মানিক মাতার আসর হলে দিলছে।
তারপরে দিলসেই খাই।
হ্যাঁ, তারপরে দিলছে গেছে, দিলছে খায় আর দিলছে খায় আর খুঁটা কড়াই ঘুলতে দিন।
আচ্ছা আচ্ছা, আর তাই নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। আপনার সকলে জেনেছিলেন যে আজকে কিন্তু একটা panrama গ্রাম না, এখানে কিন্তু একটা বিখ্যাত ছিল মেলা।
বারো।
তবে আজকে সমস্ত কিছু আমি জানিয়ে নিব যে এনার কাছে কেমন দেখাইলে কিন্তু খেলা বড় চুরু ইউটিউব বেলা, ঠিক না? তবে আজকের ভিডিও জোরদান্ত হবে, এই জন্যই বলছি আপনার করবেন না কিন্তু অবহেলা, ঠিক না? তো চলুন বেশি কিছু না করে বকর বকর কিসের জন্য আজকে এত ফুর্তি বা এত এনজয় সেটা কিন্তু দিব খবর।
ঠিক।
যদি মানে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তবে এখনই সম্পূর্ণ দেখার পর।
হুম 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 নমস্কার।
নমস্কার কাকা, কোথায় গেছে না? বলছি নাম কি আছে আপনার?
আমার নাম মিতন চন্দ্র মাহাতো।
মিতন চন্দ্র মাহাতো।
হ্যাঁ, আমাদের মাতকুন্ডি গ্রাম, টামনা থানা।
কোন থানা কোন গ্রাম অন্তর্গত? হ্যাঁ, টামনা থানা।
হুম,
ওটা ছানা পোনা সকলের তো আছে জানা নাই?
জানা।
আচ্ছা, তো বলছি আজকে বলছি কিসের জন্য আজকে দেখা যাচ্ছে এত ছানা বুড়া কানা সবাই
এখানে আমাদের কারা লড়াই ছিল,
লড়াই ছিল? কার কার ছিল?
ওর নামটা আমার জানা, কমিটির নামটা মনে নেই।
কমিটির নাম মনে নাই, লেকিন এক নম্বর ছিল, এক নম্বর ছিল।
এক নম্বরে ছিল। হ্যাঁ, যুধিষ্ঠির মাহাতো।
হ্যাঁ, যুধিষ্ঠির মাহাতো।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনার সাথে জোড় করেছিলেন। আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি মাতকুন্ডি থেকে
মাতকম থেকে, মানে দেখতে না কাড়া নিয়ে আসা হয়েছে?
কারা নিয়ে।
কাড়া নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, এক নম্বরে জোড়া করেছি একুশ হাজার।
আচ্ছা আচ্ছা, ক নম্বর মানে এক নম্বরে জোড়া ছিল। প্রাইসটা কত ছিল? একুশ হাজার।
হ্যাঁ,
সাথে তো কিছু কিছু ছিল না অফার?
অফার তোফার নাই, ভাগালে ভাগালে না ভাগালে কোনো অফার নাই।
ভাগালো। বাহ, শুনছি ভাই সবাই বলছে না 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 না, এখন সবাই বলছে এখন এখন অফার নাই।
হ্যাঁ, না না, খুঁটায় বান্ধাবান্ধি নেই না,
তো আপনি বিনা অফারে এখানে এক নম্বর জোড় করছেন।
এক বিনা আমি অফারের জন্য কারা আনিনি,
এখনকার দিনে বুঝতে পারছেন না, একটুকু মানে তিনবার করে পেশাবার চারবার করে লাজতে শিখলে বলছে ওয়ারটা বড় আমারটা বেশি বয়ার কাড়া হয়ে যেতে তার।
হতে পারে। হম, হতে পারে।
তা আপনাকে এক টাকা দেয় নাই অফার, তা আপনি কার উচকা নিয়ে আর কি উচকা নিয়ে না এখানে পৌঁছালেন না, ধার জোড় করলেন এক নম্বর।
কোনো কই না, সকালে লাগাইছি সখে সখে।
শখে মুচতে মুচতে পারে ভোকে,
হ্যাঁ, সখে কারা রেখেছি। হ্যাঁ, কিন্তু সখে লাগাবো কারা সখে।
লেকিন শখে এখানে আপনি জয় হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি কতক্ষণ লাগে জয় হয়েছে?
দু দুবার ভাগাইলো,
দু দুবার ভাগাইলে মানে ওটা কিরকম কথা হয়? দু দুবারটা
একবার পালাইলো, আবার ঘুরে লাগলো, আবার ঘুরে ভাগাইলো,
তিনবার পালালো, তিনবার পালালে তাও নাই পারলো নাকি?
হ্যাঁ, তিনবার, তাও নাই পারলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা নিয়ে আপনার কবার জয় হইলো?
এইটা নিয়ে হলো পাঁচবার জয়ী।
এটা নিয়ে পাঁচবার জয়।
হ্যাঁ, একবার ওটা জুসনার আসরে মহিলা কারা লড়াই, এক ঘন্টা পনেরো মিনিট লাগে কারাটা একধার হয়ে গেল।
আর পরাজয় কবার হয়েছে? একবার। কোথায় হয়েছিল? জোসনা মানে ওই মহিলা কারার আছে? আচ্ছা, ওনারা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডর।
আমি হার স্বীকার করে নিয়েছি, মানে আমি না ডর নাই, আমি হার মানে ওটা হার হারে।
আচ্ছা, হ্যাঁ, হারি বেলা হারিয়ে না না, ইনি তো আপনি বলেইছে যে আমার হারিয়ে বটে।
হ্যাঁ, এক ঘন্টা পনেরো মিনিট লেগেছিল।
আর এখানে তো মোটামুটি আজকে অনেকক্ষণ লড়াই দেখা লাগবে, পনেরো বিশ মিনিট হতে হবে হবে কি নাকি?
হ্যাঁ, পনেরো মিনিট মিনিট হয়েছে। হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আর কোন কোন বড় আসরে আপনি লড়াই করেছেন?
বড় আসরে মানে আমি গ্রামেই লাগাইছি আর জুসনার আসরে লাগাইছি, আর এই প্রথম আমি এইখানকে আনিছি।
আচ্ছা আচ্ছা, সেরকম বড় মালিক, বড় মালিকের সাথে
বড় মালিক এখন আমি লাগাই নাই, গায়ে লাগাইছিলি নিপান আর অনিমেষ মাহাতো।
কার সাথে? অনিমেষ মাহাতো, ওনার সাথে লড়াই করেছিলেন।
হ্যাঁ, ওয়ার সঙ্গে করেছি,
আচ্ছা আচ্ছা, তো এখানে এখন জয়ী হয়ে গেছেন।
এখানে জয়ী।
জয়ী হওয়ার পরে এখন আপনার কারা মৌসুমটা কেমন, মানে গ্রীস ফ্রিস তো পুরাই নাই যায় না?
না না, অত সহজে পুরাবে এই বাবা, এখন এক আধ ঘন্টা লাগতো কারাতে, আর লাগতো
আচ্ছা, আরো আধ ঘন্টা লাগবে, যেহেতু মানে গ্রামে আসরের থেকে ঘুরে আর বাইরে এসে লাগিল।
বাইরে লেগেছে, মানে দু দুবার ভাগালিও।
আচ্ছা আচ্ছা, দু দুবার ভাগাইলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বলছি পুনরায় এখন কোথায় লড়বার চেষ্টা বা কিছু একটা মনস্থ বা ফাঁসার ফুসার করা আছে না কারোর সাথে?
না এখন কিছু নাই, এখন ওটা পরে বলবো, আপডেট ছাড়বো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখন কারাটা হ্যাঁ
অনেক লোকে ব্যক্তি বলতেছিল যে এখন বলছে ওই আপনাকে বলছে পেলু কাড়া পালু কাড়া বা কমিটি ছুটু থেকে, হ্যাঁ জোর করেছিল, হ্যাঁ
হ্যাঁ ওটা বলতে পারে। হ্যাঁ, তো লাগাবো কাড়া আবার লাগাবো, তবে কাড়াটা একটু সময় লাগবে।
আবার লড়াই হবে, কিন্তু এখন সময় লাগবে, ওটা সময় বলবে, একটু ধৈর্য অবশ্যই আমাকে লাগাও, তখন ইনি কিন্তু বলবে, আপনার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাই তো?
হুম, হ্যাঁ সময় বলবে, কাড়াই বলবে, কাড়াটাই বলবে যে আমাকে লাগাও। হ্যাঁ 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 নিশ্চয়।
সামনে কিন্তু রয়েছেন কিন্তু এনারা কিন্তু সমস্ত দর্শক রয়েছেন, মেলা কমিটি রয়েছেন, জেলা কমিটি বা আরো আমার কিন্তু সাবস্ক্রাইবার, ওনার কাছে দুই একটা লিবা কিন্তু সাক্ষাৎকার নাকি?
হ্যাঁ হ্যাঁ লাও, হ্যাঁ হ্যাঁ।
নমস্কার নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার নমস্কার। আমার নাম লারান মাহাতো।
হ্যাঁ লারান।
লারান মাহাতো আমার নাম, আমার নাম লারান মাহাতো, আমডিয়া লোকনাথ পুলিশ তেইশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি এখন পাড়া মাহাতো মানে হাজির দুলাল মাতর আসরে, দুধিষ্ঠের আসরে।
হাজির যুধিষ্ঠির আসরে। হ্যাঁ
না, দুলাল মাতো পুরানো লোক।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। দুলাল এখন ওর না নাম করলে বলে শালা এখন এরাই বেশি হচ্ছে দালাল নাকি? বলবে কি নেই?
হ্যাঁ স্যার, স্যার বলবে কি?
কেমন দেখলেন আপনি, কেমন দেখলেন, কেমন দেখলেন?
অবশ্যই বলবে। হ্যাঁ, ভালো দেখলি, কোনো অসুবিধা না।
কোন অসুবিধা নেই মাঠের পরিচালনা এখানে?
অবলা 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 জিনিসের খেল ভালো দেখলি,
দুলালের মেলা কেমন?
ভালো মেলা, কোনো কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা।
কোনো মেলা নেই, মানে কোনো নাই ঝামেলা। তবে দুঃখের বিষয় বহুতবার মানা করেছিল, তবুও কিন্তু হাও পাটটা বিকছে মহিলা কি
ওই বাঁধে পেছার ডাই আগাল ডাগার ডাই দশ টাকা গেলাস, আর বড়া মাংস, বড়া মাংস পনেরো টাকা পিস।
নাকি? দশ টাকা গিলাস একদম পনেরো টাকা পেয়ে, ওটা মানে কমিটি যতই বলো করা, মেলা দেখতে এলে খাবে কেমন মহিলার পড়া নাকি?
হ্যাঁ, যতই বলুক পনেরো টাকা পিস, বড়া খাবে কি? হ্যাঁ হ্যাঁ, না মেলাটাই হবে নাই তো।
হ্যাঁ, ওটা যদি হয় বন্ধ তাহলে দুনিয়াটা হবে অন্ধ, কারণ পাবলিকরা বুঝে না কোনটা ভালো কোনটা মন্দ।
অন্ধ মন্দ তাহলে বড় ব্যাপার।
আমি তাহলে বড় ব্যাপার
বিকাশ বিকাশ তোমরা।
নাকি? যাই হোক, তো বলছি আপনি ভালোই দেখলেন এনার কারণে আপনার কাছে এখন মৌসুম কেমন আছে?
আমি ভালো দেখি, আমি আমি খুব ভালো দেখি। আমার কাড়া মৌসুম জল খাইয়ে আছে, দিলসে খাইয়ে থাকে
হুম, দিল সে কেমন থাকে? আচ্ছা আচ্ছা, এনি টাইম
এনি টাইম। না ওই ইয়া মানিক মাতার আসর হলে দিলছে।
তারপরে দিল সে খাই।
হ্যাঁ, তারপরে দিলসেই খাবে, দিলসে খায় আর দিলসে খায় আর খুঁটা কড়াই গলতে দিন।
আচ্ছা আচ্ছা, আর তাই আর আর ঘন্টা করে ঘন্টা থাকে।
হ্যাঁ,
আর তাই নাকি বলে কিশমিশের জাল পোস্তর ডাল নুনের চাটনি খায়
ওলা পেঁদা গল্প বটে। হ্যাঁ, এবার যদি কেউ বলে লঙ্কা মিষ্টি লাগে, ওটাকে বিশ্বাস করবে?
না? শুনে এরকম বলে না, নুনের চাটনি বলছে,
হ্যাঁ, নুনের চাটনি হতে পারে, কিন্তু লঙ্কাটা লঙ্কাটা যদি কেউ মিষ্টি লাগে, ওটা কি হয়?
ওটা অসম্ভব।
ওটা সম্ভব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে তাহলে আপনারটা এখন মনে হচ্ছে পদ্ধতি কেমন চলছে? আপনি তো বিধান কর্মকার জোড় করেছেন,
তো বিধান কোনো বিধান কর্মকে ওইটা তো বলছি, বলি আখড়ানি পয়সাটা যেমন রেডি করে রাখে, আমার কাটাটা আখড়াবে না, ও বলছে তোর কাটাটা আখড়াবে, আমি বলি আমার কাটাটা আখড়াবে না তোর আসরে পয়সাটা।
আচ্ছা অতটা আখড়া হবে না?
হ্যাঁ, ওই যে মানিক মাতার আসরে দেখেছেন আখড়াতে, বলছি ওর কাটা যদি হ্যাঁ জোড়া, হ্যাঁ
হ্যাঁ মানে নাই হবে আখড়া যখন কর্মকার সঙ্গে হয়েছে জোড়া নাকি, আর ইয়ারটা লই কানা বা লই কিন্তু খড়া।
খোড়া, হ্যাঁ
হ্যাঁ আর এইবারে কিন্তু ঘাটার আসরে কিন্তু বোঝা যাবে নারায়ণ না বিধান বড় সবচেয়ে বড় আড়িয়া, নাহলে বলবে এটা bikash mahato ডায়লগ জুড়ে নাকি।
আড়িয়া, হ্যাঁ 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 ওখানে বোঝা যাবে, ওখানে ঝগড়া করে লাভ নাই।
হ্যাঁ ওইখানে বোঝা যাবে, এখানে ইউটিউবে বেশি ঝগড়া করে লাভ নাই, ঠিক না? যাই হোক ব্যাপার আছে, আজকে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত গ্রামে সরি থানার নাম ছিল কিন্তু টামনা, পটরামায় কিন্তু একটা বিখ্যাত মেলা ছিল।
হ্যাঁ না
কি নাম বললেন?
মিটন চন্দ্র।
মিতন চন্দ্র মাহাতো। ইনার কাড়াটা কিন্তু হয়েছে জয়, এই জন্য সবাই করছে কিন্তু এনজয় নাকি।
হ্যাঁ
তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওর সাথে ঠিক করে ব্যাপার আছে, কোথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি অবশ্যই কিন্তু নিজের ঘরের লোক মনে করে দিবেন ক্ষমা করে।
সবাইকে একটা একটা বিড়ি দিল, আমাকে দুটা দিল, ওই যে কাড়া সে জিতলো, আমাকে উয়ারকে একটা একটা, আমাকে দুটো দিয়ে দিল।
কাকে দুটো বিড়ি আপনার দিল দুটো বিড়ি, মানে বুঝতে পারছেন আপনার শিকল দাড়ির মতন আছে দাড়ি, ওই জন্য দুটো বাড়ি।
হ্যাঁ, আর ওয়ারকে একটা একটা দিয়ে দিল। ওই জন্য মানে আমাকে দিল দুটো বিড়ি। হ্যাঁ ঠিক, হ্যাঁ
হ্যাঁ না? আর আমাদের গোটা কথা কাছে দাঁড়িয়ে তো কি করবে, একটা খাড়া খাড়ো দিল বিড়ি।
খানা দিল, আমাকে দুটা দিল, আর ওয়ারকে একটা একটা আমি দিয়ে দেখলি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
যাই হোক, আর মাঝে মাঝে কিন্তু এখানে নষ্ট হলে তার পেছন পুরো গাঁটি গাড়ি মানে জাকিয়ে দিল গাড়ি, দুবার লাগে যেটা বনটাই।
গাড়ি তো গ্যারেজ আলার, গ্যারেজ আলার ওয়ার তো পরিবারটা পোষাতে হবে না, তোমার গাড়িটা ভাঙবে তবে না হবে।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ তোমার মেলা মেলা লাগিয়েছে বলে তুমি।
এইলেটু এইলেটু রসিক গেল না?
হ্যাঁ
হ্যাঁ, সিঁদুরে লাল টিকা, সিঁদুরে লাল টিকা, হ্যাঁ না?
হ্যাঁ
যাই হোক, কাড়া আছে বলে বহুত ভাগ্যের ফল হচ্ছে দেখা নাকি, এটা ভগবান স্বয়ং নিয়েছে মৌকা।
হ্যাঁ হ্যাঁ
বলছে নাম কি আছে আপনার?
আমার নাম আলোক মাহাতো।
আমার কাড়া ঘরে
আপনার নাম?
হ্যাঁ না সমীর মাহাতো।
লাগাও না, আমার ঘরে বাঁধা থাকবো,
আপনার নাম?
রাকেশ মাহাতো।
রাকেশ
কাড়া লাগাতে
আলোক।
আলোক। আচ্ছা যাই হোক, তো আজকে দেখাচ্ছে অনেক লোক
কাড়াটা ঘরে বাঁধা থাকবে।
হুম হ্যাঁ
নাকি, কারা জিতেছে মানে তো যাদের লাগবে নাই হোক।
সে তো এখন কোনো ব্যাপার নাই, ভোকেই লাগবে না।
ভোল্টেজ কেমন কারার পুনরায় এখন লাগবে মৌসুম আছে কিনা?
আর এখন ঘুরে আনুক না, ঘুরে ছেড়ে দেবো।
হ্যাঁ ঘুরে ঘুরে ছাড় দেখছে
হ্যাঁ
দুবার ভাগানছি, আর
এমনি দুবার না,
হ্যাঁ দুবার তো ভাগালি,
যদি বলে তা ছেড়ে দিব।
আচ্ছা দুবার হইল
আরেকবার হ্যাঁ বলটা আরেকবার লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদাই বলে দিয়েছিল চৈতন্য মাহাতো এর আগে ইউটিউবে যে কমিটির কাজ যতক্ষণ লাগবে ততক্ষণ আমার কাজ লাগবে, আর গ্যারেন্টি বলেছে পনেরো মিনিট আগে ভাগাবো, তো দশ মিনিট আগে কাটা ভাগানছি।
আর একবার লাগলো। হ্যাঁ হুম হুম
হ্যাঁ সকালে বলে দিয়েছি যে ভাগাবো তো ভাগাবো।
একদম মানে একদম।
হ্যাঁ কার্ড একটু ভরসা ছিল,
পাবলিকে বলে, পাবলিকে বলে যে কাড়ার সঙ্গে কোনো গল্প হয় না,
হুম
গল্প হয় না, কিন্তু আমার কার্ডে কথা দিয়েছে, বাগাল করছি রাত দিনে এসে
তারা বাগাল বাগাল করছে রাত দিন।
হুম হুম
স্কুল স্কুল ছাড়ি দিয়ে বাগালি করছি কারা।
আমার একটা কাড়া আছে
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো ওইদিকে।
বিকাশ দা, আমার একটা কাড়া আছে হঙ্গাদার, হঙ্গাদার পান দোকানের কাছে একটা ইয়া আছে, আকন গাছ আছে, বেলা সন্ধ্যা সাতটা হলেই আঁকড়ে কাটা দেয়।
হ্যাঁ আখড়াই এখনকার
হ্যাঁ কাড়াটা, আর জবার কথা বলে তোমার কাটার মাথা হিলাবে।
মাথায় হিলাবে
একটা কাড়া আছে, একটা কেটকে।
তাহলে কথা শুনে বলেই না।
মানে কথা শুনে
হ্যাঁ হ্যাঁ কথা শুনে
হ্যাঁ উহাকে
ওটা মালিক তো ভালো করে জানে।
এই কিনা হঙ্গার পান দোকানটা আছে, আর এখানে কোন গাছটা আছে, এখানে কোন গাছটা আছে।
অবশ্যই অবশ্যই আগে যেহেতু মালিক আগে অবশ্যই দিয়েছে কিন্তু
হ্যাঁ
বলে সকালে
ইউটিউবের কথা,
হ্যাঁ আমরা তো বলে কাড়ার
আর পনেরো দিন আগেই বলে দিয়েছে
আর
গল্প হয় না।
যে ভাগাবো গ্যারেন্টি।
এনাদের পরিচালনা কেমন এনার।